আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ হচ্ছে ৪১৬৬। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ৪১৬৬ জন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। বুধবার ১২ নভেম্বর বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, দ্বিতীয় ধাপে আজ ঢাকা, চট্টগ্রাম বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর আগে প্রথম ধাপে গত ৫ই নভেম্বর রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের শূন্য পদের বিপরীতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী সারা দেশে সহকারী শিক্ষক পদে মোট ১০,২১৯টি শূন্যপদ পূরণের প্রক্রিয়া চলছে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে ৪১৬৬টি পদে আবেদন আহ্বান করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, বিধি সংশোধন হওয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি ধারাবাহিকভাবে প্রকাশ হচ্ছে। আজকে অফিসিয়ালি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দেশের জাতীয় পত্রিকাগুলোতে শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন, বিদ্যালয়ের শিক্ষক সংকট নিরসনে এই বৃহত্তর নিয়োগ কার্যক্রম হাতে নিয়েছে সরকার। ধাপে ধাপে সব বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর কেন্দ্রীয়ভাবে লিখিত মৌখিক পরীক্ষার আয়োজন করা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।